হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমি মিশো থেকে এই জিনিসটা অর্ডার দিয়েছিলাম। এই জিনিসটা কী চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লেখা আছে মিশো। চলো এটাকে আনবক্সিং করি। আমার কাছে ছুরি বা কাঁচি ব্লেড এই মুহূর্তে নেই, মানে আমার কাছেই নেই। আচ্ছা, এর ভিতরে কিছু নেই, এর ভিতরে কিছু নেই আপাতত। চলো দেখা যাক। মিশো থেকে। আচ্ছা, এর মধ্যে কী থাকতে পারে তোমরা বলো, এর মধ্যে কি থাকতে পারে? এটা লাগানোর জন্য যে, আচ্ছা, এর একটা কার্ড দিয়েছে, cashback, thank you thank you. আচ্ছা, এটা যে ফোন কভার, মানে ফোনটা যেখানে থাকবে, এটা সেই জিনিসটা। খুব সুন্দর জিনিসটা এসেছে। চলো এরপরে রিভিউটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আবার টাটা।